সন্দীপের পিট পিছে অনেক বড় চক্রান্ত করা হচ্ছে বন্ধুরা, অনেক বড় ষড়যন্ত্র করা হচ্ছে। আর সেটা কে করছে বলো তো? নিজের কাছের আত্মীয়গুলো। তো আমি এমনি কেন বলছি বা কোন আত্মীয়, চলো আজকে তোমাদের সামনে ভিডিও ক্লিপ সহ অনেক তথ্য তুলে ধরবো। চলো আজকে অনেক কিছু জানতে পারবে তোমরা। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সন্দীপকে নিয়ে অনেক বড় চক্রান্ত চলছে, অনেক বড় ষড়যন্ত্র চলছে সন্দীপকে শেষ করে দেওয়ার জন্য। আমি কেন বলছি, প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, অনেক কিছু জানতে পারবে, সাথে একটা ভিডিও ক্লিপও তোমাদেরকে দেখাবো। তো প্রথমত বলি বন্ধুরা, সন্দীপ এই ছেলেটা যে এখন লড়াই করছে, তোমরা সবাই জানো বন্ধুরা যে সন্দীপ, আমি প্রথম থেকে কিছু কথা বলছি তোমাদের। সন্দীপ যখন চ্যানেলটা শুরু করেছিল, ঠিক আছে, সন্দীপ যখন চ্যানেলটা শুরু করেছিল তখন কিন্তু এই চ্যানেলে ভিডিও করছিল না। আগে কিন্তু সে তার দীপ ভাই, মানে ওই যে বড় ইউটিউবার দিদি আছে না, তার আন্ডারে কিন্তু কাজ করছিল আর সে চ্যানেলটাকে হ্যান্ডেল করছিল। এরা জাস্ট ভিডিও করে ওকে পাঠিয়ে দিচ্ছিল, সে সমস্ত কিছু করছিল, এরা জাস্ট মাস হিসাবে মান্থলি একটা বেতন পাচ্ছিল, তাই তো? ধীরে ধীরে মানুষ কাজ করতে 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 মানুষ এদেরকে পছন্দ করতে লাগলো, মানে পছন্দ বলতে কি এদেরও একটা ফেস ভ্যালু হতে শুরু করলো, ঠিক আছে? বা এরা কাজ করতে করতে মানুষের মনে একটা জায়গা নিল। পরে কিন্তু কি হয়েছিল ব্যাপারটা, যখন কৃষাণু জন্ম হয়েছিল তখন কিন্তু ওর পিসি বড় একটা গিফট দিয়েছিল। সেটা কি দিয়েছিল? যে চ্যানেলটাকে ভ্যানিশ করে দিয়েছিল। বুঝতে পারলে তোমরা? তো ভাবো সন্দীপদের কতটা ক্ষতি করার, মানে প্রথম থেকে, এখন তো বলবোই, তারাও অনেক কিছু বলবো তোমাদের সামনে আজকে। তো তখন কিন্তু চ্যানেলটাকে ভ্যানিশ করে দেওয়া হয়। তোমরা না হলে বিশ্বাস না হলে সন্দীপের চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, পপুলার ভিডিওতে এই ভিডিওটা আছে, ঠিক আছে? যে প্রথম ভিডিও সন্দীপ যখন এই my village life Sandip চ্যানেলে যে ভিডিও শুরু করে, সেখানে কিন্তু প্রথম ভিডিও আছে যেটাতে টিনুও ছিল, সবাই মিলে এরা নতুন করে এই চ্যানেলটাকে শুরু করে। আর ওই চ্যানেলটা কেন সেই ভিডিওটাতে কিন্তু ওরা বলেনি, কিন্তু বলেছে যে আবার নতুন করে শুরু করেছি, যেখানে ছেলেটা জন্ম হয়েছে, যেখানে মানে আগের চ্যানেলটা থাকলে একটা মনে জোর থাকতো, কিন্তু না, সন্দীপ ওখানে বলতে বাধ্য হয়েছে যে আমার ছেলেটার কপালটাই খারাপ, ছেলেটা জন্ম হলো, তো এখন আমার মানে আবার আমাকে গোড়া থেকে কাজ করতে হচ্ছে, আবার নতুন করে সব শুরু করতে হলো, ছেলেটার ভাগ্যটাই খারাপ। এটা সন্দীপ কিন্তু ওখানে এই কথাটা বলেছে বন্ধুরা। তো যাই হোক, তারপরে সন্দীপ এই চ্যানেলে কাজ করতে শুরু করলো, ধীরে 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 মানুষের মনে জায়গা নিতে শুরু করলো। আর সন্দীপের ফেস ভ্যালু কীভাবে হয়েছে আশা করি তোমরা সবাই জানো। সেটা হয়েছে গিয়ে তার দিদির, মানে ওই বড় ইউটিউবারের পরিচয়ে কিন্তু এরা পরিচিত, এটা সবাই মানছে, আমি মানি, তোমরা মানো, প্লাস সন্দীপও কিন্তু এটা নিজে অন ক্যামেরা মানে স্বীকার করেছে যে আমার দিদির জন্যই কিন্তু আজকে আমি এখানে, ঠিক আছে? তো আশা করি এতে কিন্তু এর দিদি মানে সন্দীপের দিদির কিন্তু কোনো রকমের থাকা উচিত না যে আমার ভাই বারবার গলা বাজিয়ে মানে চিৎকার করে বলছে যে আমি দিদির জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা জায়গা বানাতে পেরেছি। এতে তো ওই দিদি ভাইয়ের কোনো রকমের অবজেকশন থাকার কথা না, কিন্তু তারপরেও দেখো যে কি কি ষড়যন্ত্র হচ্ছে।
তারপরে বলি যে সন্দীপরা এই জায়গাটা মানে আস্তে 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 চ্যানেলটা বড় করতে থাকে, এমনকি সেই চ্যানেলের ওনার ছিল গিয়ে বা হোস্ট বলতে পারো, তো কে ছিল? টিনু, ঠিক আছে? চ্যানেলটাকে পুরো হ্যান্ডেল কে করছিল? টিনু। টিনু এদের সাথে মানে বলতে পারো যে টিনুকে এরা এতটাই বিশ্বাস করছিল, বিশ্বাস করার কথাই ছিল, কারণ টিনু তখন কিন্তু সত্যি সত্যি পরিবারটাকে খুব ভালোবাসছিল বন্ধুরা, বুঝতে পারলে? পরিবারটার জন্য টিনুও যেমনি করেছে, সন্দীপও কিন্তু টিনুকে ঠিক ততটাই ভালোবাসা দিয়েছে। এবার মাঝখানে কি হয়েছিল যে ওই দিভাই মানে ওই সন্দীপের দিদির সাথে এদের যে একটা দ্বন্দ্ব হয়েছিল, ঠিক আছে, পারিবারিক যে দ্বন্দ্ব, বুঝতে পারলে তো? তখন কিন্তু প্রচুর contraversy হয়েছে, তাই তো? প্রচুর contraversy হয়েছে, অনেক কিছু হয়েছে। তারপরে কিন্তু কি হয়েছে যে সম্পর্কটা তখন থেকে কিন্তু ওই দিদির সাথে আর ছিল না। কিন্তু তার আগে আমরা দেখেছি টিনুকে ওই দিদির ভিডিওতে, দীপ ভাইয়ের ভিডিওতে, বড় ইউটিউবারের ভিডিওতে দেখেছি আমরা। প্লাস ওখানেই কিন্তু টিনু অনেক রকমের মানে ভিডিও করেছে যেখানে ফেস ভ্যালুটা টিনুর হয়েছে, ঠিক আছে? তারপরে তো ওই সম্পর্ক ভাঙাভাঙি শেষ, হেনা তেনা সম্পর্ক শেষ। তারপরে ইদানিং বন্ধুরা কি হয়েছে যে দিদিমা মারা গেছে। আর তোমরা সবাই জানো যে দিদিমার কাছে কিন্তু ওই বড় ইউটিউবার ওখানে কিন্তু মানুষ হয়েছে, মানে সন্দীপের দিদি ওখানেই মানুষ হয়েছে, আর সে মায়ের জায়গাটাতে কিন্তু দিদিমাকে বসেছে, যেহেতু দিদিমা তাকে ছোটোবেলা থেকে মানুষ করেছে। কিন্তু ওই দিদির এটা মনে নেই যে আমাকে ছোটোবেলা থেকে ওই দিদিমা মানুষ করেছে, কিন্তু দিদিমার হাতে আমাকে কে তুলে দিয়েছিল? আমার মা। যদি আমার মা দিদিমার হাতে তুলে না দিয়ে বা নিজের কাছে রেখে দিত, ঠিক আছে, তাহলে আজকে আমি সুন্দর একটা জীবন পেতাম না। বলে না যে আমরা যখন বড় হই না, যখন আমাদের ডালপালা গজিয়ে যায়, মানে গাছের কথা বলছি, তখন কিন্তু গাছ হয়তো জ্বরের কথাটা ভুলে যায় যে আমার জ্বরটা কিন্তু মাটি থেকেই শুরু হয়েছে। সে উপরেরটা দেখে যে আমার চারিদিকে কত ছড়িয়ে গেছে ডালপালা, আমি কত বড় হয়ে গেছি, কিন্তু ওই যে জ্বরটার হয়তো কথা মনে থাকে না। তো ওই দিদি ভাই মানে ওই বড় ইউটিউবার ভুলে গেছে যে আমার মা যদি আমাকে জন্ম না দিত বা আমার মায়ের গর্ভ থেকে যদি আমি বেরই না হতাম, তাহলে আজকে আমি এই জীবনটা পেতাম কি করে? আমার মা জন্ম দিয়েছিল, ভালো করে রেখেছিল, যেমনি করে রাখুক জীবিত তো রেখেছিল। আমার মা তো এটা তো নয় যে আমার মা হ্যাঁ মানে একদম নিজে আইয়াসি করে উড়াচ্ছিল আর আমাকে সময় দেয়নি বা আমাকে যত্ন করেনি বা মা পরকীয়াতে ব্যস্ত ছিল, তেমনটা তো ছিল না। না, মাও কিন্তু সারাদিন প্রচুর কাজ করতো, কারণ সন্দীপের পরিবার ছিল গিয়ে গৃহস্থ ফ্যামিলি। আর তোমরা সবাই জানো যে গৃহস্থ ফ্যামিলিতে কত কাজ থাকে বন্ধুরা, বুঝতে পারলে? যেখানে তোমরা দেখো না যে ওই দিদিকে নাই সন্দীপের মা মেয়ে বলে নাকি ওকে অবহেলা করেছে। তাহলে সন্দীপের কথা বলি, সন্দীপ তো ছেলে, তাহলে সন্দীপকে কি করেছে? খুব পড়ালেখা করিয়েছে, খুব একদম ডাক্তার ইঞ্জিনিয়ার সব করে দিয়েছে। সন্দীপ তো শুনেছি নাকি 8 পাস, আমি জানি না কতটা পড়েছে সন্দীপ। তো যাই হোক, ছেলে তো মানে অতটা করায়নি ছেলেকে, কিন্তু ছেলে ওই যে ভাগ্য ভালো যে যাই হোক দিদির জন্যই হোক না কেন সে একটা ফেস ভ্যালু তৈরি করতে পেরেছে আর মানুষ তাকে পছন্দ করেছে, মানুষের মনে জায়গা করতে পেরেছে বলে সন্দীপের পাশে আজকে লক্ষ লক্ষ মানুষ আছে, তাই তো?
তো এবার তারপরে বলি বন্ধুরা যে এই যে দিদিমার কাছে প্রিয় হলো গিয়ে ওই দিভাই, ঠিক আছে? তো দিদিমা যখন মারা গেছিল তখন কিন্তু ওই দিদিও কিন্তু দিদিমার পাশে ছিল না, তাই না? আর দিদিমা যে সিরিয়াস ছিল সেটা কথা কিন্তু সন্দীপরা কিন্তু জানতো না। সন্দীপ কিন্তু নিজে ভিডিওতে বলেছিল যে আমরা জানতাম না যে দিদিমা কতটা সিরিয়াস, জাস্ট শুনেছিল দিদিমার শরীরটা ভালো নেই। আর বয়স হলে কিন্তু মানুষের যখন তখন কিন্তু শরীর খারাপ হয়, এটা একটা স্বাভাবিক ব্যাপার, তাই তো? তো উনি নাকি হসপিটালে ভর্তি ছিলেন বা শরীর ভালো ছিল না হেনা তেনা। তারপরে যখন মারা গেছিলো, যেই রাত্রে মারা গেছিলো সেই রাত্রে কিন্তু সন্দীপের মা আর সন্দীপ কিন্তু গেছিলো, সেটা কমিউনিটি পোস্টে দিয়েছিল। আর ওখানে কিন্তু ওই দিদি মানে বড় ইউটিউবারে কিন্তু ছিল না, ছিল না না। তো দেখো ওই বাড়িকার মানুষগুলো সন্দীপের মা, ওরা বলে না যে মা কখনো সন্তানের প্রতি হিংসা করতে পারে না, কারণ মা তো মা হয়। মা সন্তানকে সবসময় সমান, যতগুলো সন্তান থাকুক না কেন, তিনটা চারটা যতটা সন্তান আছে সবাইকে কিন্তু সব সমান চোখে দেখে, এটা হলো গিয়ে মায়ের কর্তব্য। কিন্তু না, আমি দেখতে পাচ্ছি যে সন্দীপের দিদিমা উনিও কিন্তু কম স্বার্থপর ছিলেন না। উনি আজকে আমাদের মধ্যে নেই আমি জানি, কিন্তু তবুও বলছি বন্ধুরা যে এই যে বড় দিদি ভাই মানে বড় ইউটিউবার, ওই কি করে জানলো যে ওর মা 3 মাসে ওকে অবহেলা করেছিল হেনা তেনা? কে ওই কানগুলো মানে কানে ওই মন্ত্রগুলো কে দিয়েছে? নিশ্চয়ই ওই মামার বাড়ি থেকেই পেয়েছে, মাসি দোক, মা দিদিমা দোক, হ্যাঁ যে কেউ বলুক না কেন বলেছে তো ওরাই, তাই না? তো তারপরে সন্দীপরাও যেটা যেটা নিয়ম মানে করার সেটা কিন্তু ওরা করেছে। তারপরে সন্দীপের মা কিন্তু ওখানেই বেশ কয়েকদিন ছিল কৃষাণুকে নিয়ে, সব কিছু করেছে। সব কিছু যখন করেছে তাহলে এখানে সন্দীপ মানে সন্দীপের যখন কোনো কিছু ভাগ করা হবে দিদিমার কোনো কিছু, যেমনি ধরো নাতি নাতি নাতনিকে কোনো কিছু দেওয়া হলো, তাহলে নাতি নাতনির মধ্যে তো সন্দীপও পড়লো, তাহলে সন্দীপের ভাগটাও তো থাকা উচিত। কিন্তু এখানে কতটা মানে বেইমানি করা হচ্ছে দেখো, যে সন্দীপের জন্য কোনো রকমের অধিকার নেই বন্ধুরা, বুঝতে পারলে? সন্দীপের জন্য কোনো অধিকার নেই। এবার আমি এই কথাটা কেন বলছি সে ভিডিও ক্লিপটাও তোমাদেরকে দিচ্ছি। তো তার আগে বলি যে দেখো এই যে সন্দীপের মানে আমরা ভিডিও যে করছি বন্ধুরা, সন্দীপের ভিডিও দেখে করছি, টিনুর ভিডিও দেখে করছি, কিন্তু মাঝখানে এখন টুইস্ট হয়েছে যে সন্দীপের এক রিলেটেড মানে সন্দীপের মামার মেয়ের একটা চ্যানেল আছে, ঠিক আছে? আর সন্দীপের বাড়িতে যে এখন অশান্তিটা যে চলছে, মানে টিনুর সাথে যে ছাড়াছাড়ি এত কিছু হয়ে গেল, কারো কিন্তু কোনো পাত্তা নেই। কিন্তু হ্যাঁ, কিন্তু কি বলতো ওরা কতটা খুশি হয়েছে একটা তো তোমরা প্রমাণ পেয়েছো ওই দিভাইয়ের ভিডিওতে, মানে বড় ইউটিউবার লাইভ করে ফাটাফাট একটা প্রমাণ দিয়েছে, মানে সব দোষ সন্দীপের ঘাড়েই চাপিয়ে দিয়েছে যে ওর একটা তো চান্স দিতিস, ওর ভালোগুলো তো লক্ষ্য করতিস, মানে কোথাও না কোথাও একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সন্দীপের ঘাড়ে সমস্ত দোষ চাপিয়ে নিজের সাইড কেটে গেল। কোথাও না কোথাও টিনুকে বুঝিয়ে দিল যে তুই যা করেছিস বেস্ট করেছিস। কি ঠিক বললাম তো দিভাই? তো এবার শুধুমাত্র ওটা প্রমাণ পেয়েছো। তারপরে দেখো যে এখানে সন্দীপের বাড়িতে যে এত বড় অশান্তি, এত কিছু হচ্ছে, অনেক রিলেটেড আগে এসেছে, কিন্তু এখন কিন্তু কেউ আসছে না। কারণ ওরা সবাই কোথাও না কোথাও খুব খুশি হয়েছে বন্ধুরা। ওরা এই যে টিনু চলে গেছে না, বিশ্বাস করো খুব খুশি হয়েছে। এবার কেন বলছি আমি, কারণ ওরা জানে, দেখো এই যে মামার মেয়ের চ্যানেলটা আছে, ঠিক আছে, যেই মানে মামাতো মেয়ে একটা ক্রিয়েটার আছে দেখলাম আমি, হ্যাঁ, তারও সেটাও আমি তোমাদেরকে বলছি। তো তার 13,000 সাবস্ক্রাইবার আছে। সেই মেয়েটাও জানে যে সন্দীপের বাড়িতে এতটা অশান্তি হচ্ছে, টিনুর সাথে ছাড়াছাড়ি হেনা তেনা, মানে তাদের সম্পর্কটা পুরো ভ্যানিশ। তার মধ্যে তার পিসি, মানে সন্দীপের মা হলো গিয়ে তার বড় পিসি, তাহলে বড় পিসি নিজের না টিনু নিজের, তোমরা বলো। দেখো বড় পিসির ছেলের সাথে ছেলের বউর সম্পর্ক ভাঙাভাঙি, সেটাও কেন? পরকীয়ার জন্য, ঠিক আছে। তারপরেও দেখো যে এরা কি করেছে, ওই মেয়েটা কি করেছে, টিনুর সাথে যে শর্ট ভিডিওগুলো করছিল সেগুলো আবার নিজের চ্যানেলে মানে আপলোড করেছে। ভাবো এরা কতটা খুশি হয়েছে যে হ্যাঁ টিনু চলে গেছে, তারপর মানে সেটা দুঃখ নেই, টিনু চলে গেছে কেন গেছে সেটা দুঃখ নেই, অথচ টিনুকে নিয়ে নিজের যে শর্ট ভিডিও করেছে সেটা আবার নিজের চ্যানেলে আপলোড করে টিনুকে উইশ করছে যে কোথাও না কোথাও তুই ঠিক করেছিস। মানে সন্দীপের ভালো এরা কেউ দেখতে পারছে না বন্ধুরা। আর তারপরেও বলি যে টিনু যে বিশ্বাসঘাতকতা করলো, এই যে সন্দীপের সাথে, সন্দীপের মায়ের সাথে এতদিন বিশ্বাস করে টিনুকে সব কিছুতে আগিয়ে দিয়েছে, আজকে কি করলো, সব কিছু মানে সন্দীপের সাথে সব কিছুতে ধোকা করেছে টিনু। শুধু টিনু না, টিনুর মামার বাড়িকার লোক, দেখো ওর দিদিমা মারা গেছে, তো সোনার রহস্যটা কি হলো, দিদিমা যখন মারা গেছে দিদিমার গলার চেন ছিল, ঠিক আছে, গলার চেনটা সবার মধ্যে ভাগ করা হয়েছে, সব নাতি নাতনি মানে ওটা তিনটা মেয়ে শুনলাম যে এই মামা তো যে ক্রিয়েটার আছে তাকে অর্ধেকটা দেওয়া হয়েছে, প্লাস আরও একজন আছে তাকে দেওয়া হয়েছে অর্ধেকটা, প্লাস একজনকে কানের দেওয়া হয়েছে, আর ওই যে বড় ইউটিউবার, ঠিক আছে, ওকেও নাকি একটা কানের দেওয়া হয়েছে। কিন্তু ওই বড় ইউটিউবার এই কথাটা আমাদেরকে বলেনি যে আমিও একটা কানের পেয়েছি, মানে দিদিমার কানের আমিও একটা ভাগে পেয়েছি, এটা কিন্তু বলা হয়নি। তাহলে আমার কথা হলো যে যখন দিদিমার জিনিসগুলো ভাগ করা হলো, সবাইকে দেওয়া হলো, তাহলে একে সন্দীপকে কেন দেওয়া হলো না? কারণ সন্দীপও তো সেই অংশের মধ্যে মানে ভাগিদার ছিল, তাই না? ছিল না? এবার বলবে অনেকে হয়তো এসে কমেন্ট করবে যে দিদিমার জন্য এরা কি করেছে, তাহলে আমি তো বলবো যে দিদিমার জন্য ওই কি করেছে, বড় ইউটিউবার কি করেছে, কারণ যেদিন মারা যায় সেদিন কিন্তু সেও ছিল না পাশে, সেও পরে থেকেই এসছে, তাহলে ওই কি করেছে? আচ্ছা সন্দীপের জন্য নাই মানলাম, সন্দীপ নাই নাতি ওর জন্য নাই ভাবলো না, সন্দীপের মা তো নিজের মেয়ে ছিল না, ওখানে তো অধিকার ছিল বাবার বাড়িতে, তাহলে সন্দীপের মাকে কেন ভাগ দেওয়া হলো না?
আসলে কি বলতো, এরা কেউ সন্দীপকে ভালো দেখতে চায় না। এরা সবদিন ভেবেছিল যে এরা সবদিন যেভাবে খাটছে কামাচ্ছে, গ্রামের বাড়ি একটা গ্রামে আছে, কোনো মতো করে গৃহস্থ করছে চলছে, এভাবেই যেন সারাটা জীবন থাকো। এই যে সন্দীপের উন্নতি, এই যে সন্দীপকে সবাই ভালোবাসছে, এটা কিন্তু ওরা কেউ চায়নি, কেউ ওরা এটা ভাবতেই পারেনি। আর এটা যখন হয়ে গেছে তো ওরা জাস্ট এটা মেনে নিতে পারছে না বন্ধুরা। না হলে ভাবো যে ওর মামার তো মেয়েটা, যে ক্রিয়েটারের কথা বলছি আমি, সে কি আছে, সে কখনো এই অবস্থাতে এই কাজটা করতে পারে? টিনুর ভিডিওগুলো এখন নিজের চ্যানেলে শেয়ার করতে পারে? হ্যাঁ, টিনু ধরতে গেলেও ভাইয়ের মাধ্যমে সম্পর্ক, মানে পিসির ছেলের সাথে সম্পর্কর মাধ্যমে তো টিনুর সাথে সম্পর্ক, কিন্তু এখনও অবধি মেয়েটা বলছে যে আগে নাকি যখন পিসির বাড়ি যেতাম তখন মানে বৌদি থাকতো, বৌদি বলতো, ওই টিনুর কথা বলছে, বৌদি থাকলে খুব ভালো লাগতো, ওর সাথে একটা আলাদাই সম্পর্ক ছিল। এটা তোদের লজ্জা নাই রে? হ্যাঁ, যেখানে সন্দীপকে রাত দিন ওই মেয়েটা কষ্ট দিচ্ছে, ওদের নামে কেস কাচারি হেনা তেনা, সন্দীপের মানে পুরো ফ্যামিলি কোর্টে গিয়ে কত কি হয়ে গেল, এদেরকে রিজার্ভ রুমে রাখা হলো, এত কিছু দেখার পরেও তুই বলছিস, তোরা বলছিস যে টিনু থাকলে ওই বাড়িতে ভালো লাগতো, ওই নেই বলে তোরা কেউ আসছিস না। কেমন সম্পর্ক তোদের, কেমন সম্পর্ক? আমি তো বলবো যে সত্যি সন্দীপদের ভালো এরা কেউ দেখতে পারে না। শুধুমাত্র সন্দীপকে এখানে হ্যাঁ একটা কথাই বলবো যে নিজের মনোবলটা বজিয়ে রাখো সন্দীপ, লড়াই করে যাও, সমস্ত মানুষ সোশ্যাল মিডিয়াতে তোমার পাশে আছে। কারণ এই মেয়েটা যে আজকে ভিডিওটা করলো, এই ভিডিওটা দেখে জাস্ট আমার একটাই কথা মনে হলো যে এরা সবাই এই সন্দীপকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দিতে চাইছে। সবাই ওই টিনুকে এখনও বাহবা জানাচ্ছে কোথাও না কোথাও, বুঝতে পারলে? না হলে টিনুর ভিডিওটা নিজের চ্যানেলে দিত না, শর্ট ভিডিওটা, আর না হলে এই কথাটা আজকে বলতো না, যেখানে বলছে যে আমি এই ব্যাপারে ঢুকতে চাই না, অথচ এই ব্যাপারে ঢুকে গেছে, ঢুকতে চাই না অথচ এই ব্যাপারে ঢুকে গেছে। তারপরে বলছে যে পিসির বাড়ি আমি কেন যাই না, কারণ পিসির বাড়ি প্রচুর ঠান্ডা। তোর পিসি এখন বিপদে আছে, তোর পিসি, যেই পিসির বাড়ি আগে এসে অনেক হাসি ঠাট্টা গল্প গুজব অনেক কিছু করেছিস, নিজের ফেস ভ্যালু করেছিস, তাই না? তো সেই পিসির বাড়ি এখন দুঃখের সময় আসতে ইচ্ছা করছে না, কারণ এখানে নাকি প্রচুর ঠান্ডা, এখানে আসতে গেলে নাকি অনেক কাপড় চোপড় সঙ্গে করে নিয়ে আসতে হবে। ভাবো কি চিন্তা ভাবনা। আর সন্দীপের মামার বাড়িকার লোকগুলো ভাবো, হ্যাঁ, যখন জিনিসগুলো ভাগ করা হচ্ছে, যখন নাতি নাতনিগুলোকে দেওয়া হচ্ছে সবাইকে, তাহলে সন্দীপেরও তো অধিকার ছিল, সন্দীপকেও তো দেওয়া উচিত ছিল, কিন্তু না, সন্দীপকে দেওয়া হয়নি। তো চলো তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপিং শেয়ার করছি, সেটা দেখো, তারপর গিয়ে আমি তোমাদের সামনে আবার আসছি।
যে কারণে ভিডিওটা বানানো, তোমাদেরকে যে কথাগুলো বলার আছে আমার, অনেক রকম ধরে অনেক দিন ধরে আমার কমেন্ট বক্সে প্রচুর প্রচুর মানে খারাপ খারাপ কমেন্ট আসছে, নেগেটিভ কমেন্ট আসছে, পজিটিভ কমেন্ট আসছে, নেগেটিভ কমেন্টটাই বেশি আসছে। আমি যেখানে আমার এখানে কোনো কিছুর সাথে আমি ইনভলভ না, জাস্ট আমি এখানে থাকি, ওখানে যা বাপের বাড়িতে যাই ওইটুখানি কি।
আদারওয়াইজ কে কি দিল, কার কি আছে কি না আছে, কে কি নিল, এই সমস্ত সম্পর্কে আমার কোনো কিছুই কোনো মানে ইয়ে নেই আর কি, আইডিয়া নেই বা কিছু। আমি এই সমস্ত সম্পর্কে আমি এর মধ্যে কি ইনভলভ না, আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমাকে ছোটো মার যে ব্রেসলেটটা দেওয়া হয়েছে সেটা নিয়ে অনেক রকম কমেন্ট এসেছে যে তুমি তোমার ছোট পিসি সবকিছু এ করে করেছে, তারপরে সোমালিদি সব নিয়ে নিয়েছে, তোমাকে সব দিয়ে দিয়েছে। দেখো একটা কথা তোমাদেরকে বলে দিই, যখন Tina মানে আমার বৌদির কথা বলছিলাম যে Tina যখন এই বাড়িতে বিয়ের পরে প্রথম আসে তখন আমার ছোট মার একটা কানের দুল, আর তখনকার দিনে সোনা মানে প্রচুর মানে ইয়ে সোনা, পুরো সলিড সোনা, ঠিক আছে, দুটো কানের দুল Tina কে দেওয়া হয়েছিল। আমি জানি না তোমরা জানো কি জানো না ব্যাপারটা, Tina কে একটা সোনার কানের দুল দেওয়া হয়েছিল। আর তখন আমাদের কাউকে কিছু দেওয়া হয়নি, জাস্ট Tina এসেছিল যখন বিয়ের পরে প্রথম, মানে হ্যাঁ বিয়ের পরে যখন প্রথম Tina এসেছিল Tina কে কানের দুলটা দেওয়া হয়েছিল। আর আমার ছোট মা মারা যাওয়ার পরে আর কি তখন আর কি ব্রেসলেটটা মানে ছোট মার যে চেনটা ছিল চেনটা ভেঙে আমাকে একটা ব্রেসলেট, দিয়াকে একটা ব্রেসলেট দেওয়া হয়েছে, তানিয়া দিকে একটা কানের দেওয়া হয়েছে, আর সোমালি দিকে মনে একটা যত সম্ভবত কানের টানের এরকম কিছু একটা দিয়েছে, ব্যাস ওইটুখানি কি, ঠিক আছে, আমি যতদূর জানি ওইটুখানি কি। আর যাই হোক, আর হ্যাঁ একটা কথা, না জেনে কোনো খারাপ কমেন্ট কেউ করো না। আর আমার যতটুকু জানার আমি ততটুকুই, মানে আমি যতটুকু জানি ততটুকুই তোমাদেরকে আমি বলছি। আর তোমরা অনেকে বলছো যে বড় পিসি তোমার বড় পিসিদের এই টাইমটা তোমরা কেন বড় পিসিদের পাশে যাচ্ছ না, এই করছো না সেই করছো না, বড় পিসি তোমাকে যখন গেছিলে তখন অনেক আদর আপ্যায়ন করেছে, অনেক কিছু এই সে, হ্যাঁ হাবি যাবি অনেক কথা বলেছো। তো একটা কথা তোমাদেরকে বলি, যখন এরকম পরিস্থিতিটা বড় পিসিদের আসে সেই টাইমটাতে পিসি আমাকে যখন ফোন করে বলেছে, আমরা রেগুলার দিনের পর দিন, আমি অন্তত ফোন করেছি, মা ফোন করেছে, আমাদের ওই বাড়ি থেকে মা ফোন করেছে, আমি ফোন করেছি, এটুকু আমি জানি, ঠিক আছে। আমরা রীতিমতো ফোন করে শুনতাম পিসির কাছে কি বৃত্তান্ত, কি হয়েছে না কি হয়েছে, সবকিছু শুনতাম। আর এখন যদি বলো, আমি যখন হচ্ছে সোমালিদির সাথে যখন বড় পিসিদের ওই ঝামেলাটা যখন হলো, প্রচুর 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 contraversy হয়েছে এটা নিয়ে, তখনও আমি মুখ বুজেছিলাম কোনো কথা, এইসব এই সমস্ত এই মানে টপিক নিয়ে কোনো ভিডিও আমি বানাইনি, ঠিক আছে। আর এখন যখন Tina দের সাথে এই ভিডিও মানে Tina দের সাথে যখন বড় পিসিদের এরকম ঝামেলা হচ্ছে, এখনো আমি চুপ করে থাকবো, আমি কিন্তু কোনো কথা বলবো না। কারণ হচ্ছে তোমরা বলতে পারো যে কেন, ঠিক আছে, কারণ আমি এই সমস্ত সম্পর্কে আমি কোনো কথা বলতেই চাই না। যে যার লাইফ নিয়ে খুশি আছে, ঠিক আছে, ও Tina হচ্ছে ওর লাইফ নিয়ে ঠিক আছে ভালো আছে, ঠিক আছে। বড় পিসিরা ওদের নিজেদের কাজ বাজ নিয়ে রয়েছে, ওরা ওদের মতন করে ভালো আছে। তবে এটা বলছি না যে তুমি আবার বলো না যে খারাপ ভাবতে পারে, এটা এই মানে আমি যে ভিডিওটা বানাচ্ছি এর পরিপ্রেক্ষিতে অনেক খারাপ খারাপ কমেন্ট আসতে পারে যে হ্যাঁ কেন Tina যেটা করেছে এই সেই। দেখো আমার মতে যার যার পার্সোনাল লাইফ, যে যার লাইফ নিয়ে যে যার মতো খুশি থাকে থাক, সেটা নিয়ে আমার অ্যাটলিস্ট কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। তো আর যখন বড় পিসির বাড়িতে এখন হচ্ছে মেন কথা হচ্ছে ঠান্ডা, আর ওদের ওখানে প্রচন্ড ঠান্ডা, আর আমি শীতকালটা মোটে সহ্য করতে পারি না। আমি তোমাদেরকে আগেও বলেছি ভিডিওতে, এখনো বলছি, শীতকালটা আমি মোটে সহ্য করতে পারি না, আমার শীতকালটা একদমই অপছন্দ, আমার পছন্দ হয় না। আর পিসিদের ওখানে ঠান্ডা, ঠান্ডার মধ্যে কি বলতো মানে এত এত সোয়েটার নাও, এই ফুল প্যান্ট নাও, এই নাও সেই নাও, হাবি জাবি করে অনেক ব্যাগটা বিয়ে হয়ে যায়। তো এখন আপাতত যাচ্ছি না পিসি বাড়িতে। আর পিসি বাড়িতে এখন অতটা মানে ভালো লাগে এমন না যে ভালো লাগে না সেটা না, যেমন Tina থাকাকালীন একটা আমাদের মানে একটা অন্যরকম একটা মানে ইয়ে লাগতো পিসি বাড়িতে যেতে, মানে Tina র সাথে আমার যে বন্ডিংটা ছিল পুরো ফ্রেন্ডশিপ, মানে একদম পুরো বন্ধুত্বের মতন। ওর সাথে গেলে পরে মানে এখানে ওখানে যাওয়া, এই হাসি ঠাট্টা ইয়ার্কি, এই হ্যান ত্যান করে হাবিজাবি করে, তোমরাও দেখেছো ভিডিওতে, খুব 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 মজা হতো। তো যাই হোক, এটা বলবো না যে Tina নেই দেখে আমি যাবো না পিসি বাড়িতে, একদমই সেটা না। কারণ আমার তো পিসি বাড়ি, আমি তো ছোট থেকে ওখানে গেছিলাম। এখন হচ্ছে কি একটু তোমার ঠান্ডা ঠান্ডা রয়েছে, আর ঐশানী হচ্ছে সামনের মাসে ঐশানী নতুন ক্লাসে 3তে 2তে উঠেছে, ঠিক আছে, তোর নতুন ক্লাস শুরু হচ্ছে। আর কটা দিন যাক, একটু গরমটা পড়ুক, ঠান্ডাটা কমুক আর কি, তারপরে যাবো। আর পিসি বাড়িতে যখনই যাই তখনই তোমাদেরকে বলেছিলাম যে যখনই পিসি বাড়িতে যাওয়ার কথা হয় কোনো না কোনো একটা কারণবশত ক্যান্সেল হয়ে যায় সেই যাওয়াটা। আমি যেদিনকে যাই তার আগের দিনকে বলি যে হ্যাঁ আমি আজকে যাচ্ছি বা কালকে আজকে যাবো বা কালকে যাবো, এরকম কিছু একটা, ঠিক আছে। তো সেখান থেকে তো সেটাই আর কি, আমি এখনো তোমাদেরকে বলছি না, কিন্তু পিসির বাড়িতে তো আমি অবশ্যই যাবো। হ্যাঁ হয়তো এই টাইমটা যেতে পারছি না, বাট পিসিকে রেগুলার ফোন করে শুনতাম পিসির কাছে কি বৃত্তান্ত এই সেই হ্যান ত্যান। যে পিসির সাথে আমার মোটামুটি যোগাযোগ আছে, কথা হয় পিসির সাথে, ঠিক আছে। আর কৃষাণু যখন আছে ঐশানি, তো কৃষাণু গেলে খুব মজা টজা পায় আর কি, খুব খেলাধুলা তো দুই ভাই বোনের মধ্যে খুব ভালো খেলা টেলা ইয়ে হয়। তো অবশ্যই যাবো পিসি বাড়িতে, একটু ঠান্ডাটা কমুক তারপর পিসি বাড়িতে যাবো। আর গয়নার ব্যাপারটা আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পেরেছি, ঠিক আছে। আর এই টপিক নিয়ে মানে আমরা অনেকদিন ধরে ভাবছিলাম এরকম একটা ভিডিও বানাই বানাই, কারণ অনেক রকম ধরে কমেন্ট আসছে আমার কাছে, হ্যাঁ ঠিক আছে, নেগেটিভ কমেন্ট আসছে, যেখানে আমি কোনো কিছুর সাথে কোনোভাবে যুক্ত না, বা আমার মানে অতটা মনোবৃত্তি খারাপও না, ছোট না যে পিসিদের আজকে এই অবস্থা আমি কেন পিসিদের ওখানে কিছু যাচ্ছি না বা হ্যান ত্যান এই সেই, ঠিক আছে। যাই হোক, আমার যেটুকু বলার দরকার ছিল আমি সেটুকু তোমাদেরকে বলে দিয়েছি। আর এই টপিক নিয়ে আর কোনো একটা ভিডিও আমি বানাবো না, হ্যাঁ যদি না প্রয়োজন মনে হয় তো তখন, যদি না প্রয়োজন মনে হয় তাছাড়া কোনো ভিডিও এইসব টপিক নিয়ে একদম কোনো ভিডিও বানাবো না আমি, কখনোই এইসব মানে আমাদের পারিবারিক ব্যাপারে যাই হয়ে যাক না কেন আমি কখনো এইসব নিয়ে কোনো ভিডিও বানাইনি। আমি আমার মতন আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করেছি, যেখানে যাচ্ছি তাতে হোক না ভিউ কম হোক নো প্রবলেম, তাতে 300 400 500 লোক দেখছে, এটাই এনাফ আমার কাছে। আমরা মানে যে controversy করে যে আমি বিশাল ভিউজ কামাবো এরকম কোনো ব্যাপার আমার মধ্যে আমার অ্যাটলিস্ট ভালো লাগে না, ঠিক আছে। আমি কারোর মানে ট্রোলের মুখে পড়তে চাই না প্রথমত, ঠিক আছে। দ্বিতীয়ত আমার ভালো লাগে না controversy জিনিসটা, আমার একদমই পছন্দ হয় না। তো সুতরাং তোমাদেরকে আমার এই কটা কথা বলার ছিল, আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। আর এসব সম্পর্কে কোনো কিছু যদি আমার মনে হয় না কিছু মানে তোমাদের বলার আছে, তবে আর কোনো ভিডিও আমি এসব সম্পর্কে বানাতে চাই না। তো যাই হোক।
তো বন্ধুরা দেখলে ভিডিও ক্লিপিংটা দেখে তোমাদের কি মনে হলো ওর মুখ থেকে সমস্ত কথাগুলো শুনলে? তো এবার তোমাদেরকে একটা কথাই বলি যে এরপর তোমরা কি বলবে যে ওদের পরিবারের লোকগুলো ষড়যন্ত্র করছে না? বলছে যে আমি এই ব্যাপারে ঢুকতে চাই না, হ্যাঁ না তেনা, হ্যাঁ আমি চাই সবাই নিজের নিজের জীবনে সুখী থাকুক। আরে কে নিজের জীবনে সুখী থাকে? ওই মেয়েটা পরকীয়া করে তোর দাদা মানে তোর পিসির ছেলেকে, হ্যাঁ ধোকা দিয়েছে, নিজের বরকে ধোকা দিয়েছে, সেই মেয়েটার সাপোর্ট গিয়ে এখনও কথা বলছিস, কোথাও না কোথাও তোরা মানে কি বলবো সাইড কেটে তোরা বেরিয়ে যাচ্ছিস। টিনুকে অল the best বলে, হ্যাঁ বলছিস টিনু অল the best আর বলে সাইড কেটে যাচ্ছিস তোরা। কোথাও না কোথাও তোরা সবাই এটাই করছিস। আর সন্দীপকে সবটি মিলে বন্ধুরা, হ্যাঁ কোথাও না কোথাও এরা ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিতে চাইছে, বিশ্বাস করো। কারণ এর ভিডিওটা দেখে আমার জাস্ট এটাই মনে হলো যে এই মেয়েটা একটা নতুন করে গেম খেলছে, যেটা এই মেয়েটার কথাগুলো, হ্যাঁ এই সমস্ত মামার বাড়িকার কথাটি জাস্ট এর মুখে আমরা শুনতে পেলাম। এই সমস্ত মামার বাড়িকার লোকগুলো এটাই চাই, প্লাস বড় দিদিভাই তো চাই, মানে বড় ইউটিউবার ওই তো চাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, নিজের মতামত জানাও। আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ পাশে থেকো। চলো সবাইকে।